নববারাকপুর পুরসভার ১১ এবং ১৮ নম্বর ওয়ার্ডে দুটি জলের পাম্প পুনর্নির্মাণ করে শুভ উদ্বোধন। হ্যাঁ, নিউ বারাকপুর পুরসভা এলাকায় দীর্ঘ কয়েক বছরের অকেজো বন্ধ হওয়া জলের পাম্প পুনরুদ্ধার সহ পুনর্নির্মাণ করে রবিবার সকালে শুভ উদ্বোধন করেন পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা। পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের মাইকেল মধুসূদন দত্ত রোডে শিববাড়ি সংলগ্ন এবং ১৮ নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া হাইব্রিড পুকুর পাড়ে জলের পাম্প পুনরুদ্ধার সহ পুনর্নির্মাণ করে চালু করা হয়। চেয়ারম্যান প্রবীর সাহা জানান, পুরসভা এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে অকেজো পাম্প বন্ধ হয়ে গিয়েছিল। জল দপ্তরের বাস্তুকার সঞ্জীব রায় এই তৎপরতা বন্ধ হয়ে যাওয়ায় পাম্পগুলো পুনরুদ্ধার, সংরক্ষণ এবং পুনর্নির্মাণ করে চালু করা শুরু হলো। জলের গতি ও পরিমাণ বাড়ল, পর্যাপ্ত পরিমাণ জল পৌঁছে দেওয়া হলো। ওয়ার্ডের বাসিন্দারাও খুশি নবরূপে পাম্প পুনর্নির্মাণে। নাগরিকদের উদ্দেশ্যে চেয়ারম্যান বলেন, জল কিন্তু জীবন, জল কেউ অপচয় করবেন না। সারাদিনে পুরো এলাকায় চারবার জল সরবরাহ করা হয়। পুরসভা এলাকায় জলকর এবং জঞ্জাল কর মুক্ত। কেএমডির সহযোগিতায় পুরসভা এলাকায় হবে অত্যাধুনিক ভূগর্ভস্থ জলাধারা এবং ওভারহেড ট্যাঙ্ক। খুব শীঘ্রই অন্যান্য ওয়ার্ডের পরিত্যক্ত পাম্প পুনরায় চালু হবে। এদিন সকালে শুভ পাম্প পুনর্নির্মাণ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, সংশ্লিষ্ট ওয়ার্ড সহ অন্যান্য পুর প্রতিনিধিরা, পুরসভার ইঞ্জিনিয়ার, স্থানীয় নাগরিকরা।
জলটাকে কেউ মিসইউজ করবেন না, আপনার জলটাকে ধরে রাখুন। এবং আমরা এখন চার বেলা করে জল দিচ্ছি। সকালবেলায় 6টা থেকে 9টা, দুপুরবেলায় 11:30 থেকে 1:30, বিকালে 4টে থেকে 5টা, সন্ধ্যেবেলায় 7টা থেকে 8টা। তাহলে এতক্ষণ জল দিলে আমাদের শহরে প্রত্যেকটা মানুষ সাফিসিয়েন্ট জল পাচ্ছে। তাই আমি আপনাদের বিনীত অনুরোধ করি, দেখুন, এক একটা প্রজেক্ট বন্ধ হয়ে গেলে সেটাকে আবার নতুন করে চালু করতে গেলে তার পিছনে বেশ কিছু অর্থের প্রয়োজন হয়। আর আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, গত 3 বছর ধরে কেন্দ্রীয় সরকার আমাদের ন্যূনতম একটা টাকা তারা দিয়েছে। কেন্দ্রীয় সরকার আমাদের মোটামুটি টাকা দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছে, কিন্তু বাংলার সরকারের সহযোগিতায় এবং নিউ বারাকপুর জনগণের আর্থিক সহযোগিতা, মানে আপনারা যে ট্যাক্সটা দেন সেগুলোকে সংগঠিত করে আমরা এই ডেভেলপমেন্টটা করছি। তাই নিজের পরিবারের মতন করে এটা ভাববেন, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যাতে আমরা এই পরিষেবাটা ঠিকঠাকভাবে রাখতে পারি। এবং যে কথা সুমন দে বলছিল যে আমরা একটা পরিকল্পনা করেছি, নিউ বারাকপুরে 3টে ওভারহেড ট্যাঙ্ক তৈরি হচ্ছে, একটা 4 নম্বর ওয়ার্ড, একটা 13 নম্বর ওয়ার্ড। স্বাভাবিকভাবে এই দুটো ট্যাঙ্ক পিএইচইর দপ্তর থেকে করে দিয়েছিল 7-এর দশকে। আজকে সেই ট্যাঙ্ক দুটোকে আমরা ভেঙে নতুন ট্যাঙ্ক তৈরি করবার পরিকল্পনা করা হয়েছে কেএমডি এর পক্ষ থেকে।
এবং আমরা ১৭ নম্বর ওয়ার্ডে সেখানে একটা ওভারহেড ট্যাঙ্ক তৈরি করি। আর এই ট্যাঙ্কে তৈরি করলে তো শুধু হবে না, আমাদের শহরে জলটাকে ধরে রাখতে হবে। তার জন্য আমরা আমাদের এই ১১ নম্বর ওয়ার্ডে যে ভারতী সংঘের পুকুর আছে, সেই পুকুরের একটা অংশ আমরা নিয়েছি। কেএমডি এর মাধ্যম দিয়ে সেখানে একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার তৈরি হবে। আর একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার তৈরি হবে আমাদের যেটা দুর্গাবাড়ি ৪ নম্বর ওয়ার্ড, দুর্গাবাড়ির নিচে একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার তৈরি হবে। এই দুটো রিজার্ভার তৈরি হলে আমরা যেটা